মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা হুজরাত এর মধ্যে বলেন, সকল মানুষ এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ আদম হাওয়া আলাইহিস সালাম হতে সৃষ্টি করা হয়েছে এবং পরে তিনি বিভক্ত করেছেন বিভিন্ন জাতি ও গোত্রে। এই বিভক্ত হওয়া করার প্রধান কারণ হলো আমরা যেন পারস্পরিক পরিচিতি হতে পারি এবং মানুষদের মধ্যে মহান আল্লাহ তাআলার নিকট অধিক মর্যাদা সম্পন্ন ব্যক্তি হল সে যে তাকওয়া সম্পন্ন বা মুত্তাকি। এই ব্যক্তি হলো আল্লাহর নিকট সবচাইতে অধিক মর্যাদা সম্পন্ন ব্যক্তি। সূরা হুজরাতের 13 নম্বর আয়াতে বলা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইল লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। হে মানুষ, তোমাদের এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি, পরে বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে পরস্পর পরিচিত হতে পারো। মুত্তাকিরাই বা তাকওয়া সম্পন্ন ব্যক্তিরাই আল্লাহর কাছে অধিক মর্যাদা সম্পন্ন। আল্লাহ মহাজ্ঞানী ও সর্বজ্ঞ।